ভাই কত নিল? কত? পঁচাত্তর। ভাই কত নিলেন? সাতাত্তর। ভাই কত নিল? চুয়াত্তর। কি ব্যাপার ভাই, এত সস্তা কে আবার গরু? ভাই কত নিলেন? একাশি। এ মুরব্বী কত নিলেন? ও মুরব্বী কত নিলেন? কত নিলেন? আশি। বক্তব্য হলো ওটা কত নিল?
এটা আমাদের উনসত্তর হাজার টাকা পড়ছে।
উনসত্তর হাজার। চাচা কত নিল? কত নিল?
ছিয়াত্তর।
ছিয়াত্তর।
কি হচ্ছে সত্য কথা কেমন অবস্থা?
চলবো, খারাপ না।
কি বুড়া বাচ্চা নাকি গরু বলা?
ও ভাই কত বেচাইলেন? নব্বই।
আরে ওই সবাই ফেসে গেছে।
তো ও মা পেশে যাচ্ছে দেখি। ভাই কত নিল? কত নিল? এই শয়তানি। হ্যাঁ কত নিল? একাশি। কত নিলেন? ও ভাই হ্যাঁ কত নিল? কত নিল? পাঁচপান্ন। ভাই কত নিলেন? আটানব্বই। এ মুরব্বী কত নিল? ভাই কত নিল? ছিয়াত্তর। ভাইটা কত নিলে? ছিয়াশি। ওইটা কত নিল? কত নিলেন? পঁচাশি। আরে হামা কয়া দিছি বাকিটা।
ভাই এটা কত নিল? দশ, একশো দশ।
এটা বেচছে।
ভাই কত নিল? ও ভাই কত রেল? বিরাশি। এটা কত নিল ভাই? পৌনে সত্তর হাজার। ওই লেখা লেখি সব সত্তর হাজারই আর কি। ভাই ভদ্রগুরু কত নিলেন এটা? একষট্টি হাজার পাঁচশো। ভাই এটা কত নিল? নব্বই। ভাই কত নিল এটা? ষাট হাজার। এ ভাই কত নিল? এক। মুরব্বী কত নিল? হ্যাঁ বাহাত্তর। করবেন নিকে? না আজকে কোনো বড় গরু ওঠে নাই।